নমস্কার বন্ধুরা, আমার এই কুকুরটা গোল্ডেন রেট্রিভার প্রজাতির। ওদের যখন প্রাপ্তবয়স্ক হয় ওদের গায়ে প্রচুর লোমকোট হয়। লোমকোটের জন্য ওরা প্রচুর গরম হয়। আর এই গরমে যেখানে মানুষরাই হাঁপ ছেড়ে পাচ্ছে না, মানুষেরই এত কষ্ট হচ্ছে, তখন তো ওদের কথা তো বোঝাই যাচ্ছে। ওদের খুবই কষ্ট হয়। ওদের লোমগুলো যদি একটু কেটে দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে ভালোই হয়। এছাড়া ওদের তো নিয়মিত স্নান করানো হয় ওদের নির্দিষ্ট শ্যাম্পু দিয়ে। শ্যাম্পুগুলোয় লোমকোট ভালো হয়, গায়ে র্যাশ হয় না, অনেক রকমের উপকারের কাজে লাগে। আমরা লোমগুলো আগে কেটে নেব, তারপর ওদের শ্যাম্পু করিয়ে দেব। এত গরমের মধ্যে লোমগুলো যদি আমরা একদম ছোট ছোট করে দিতে পারি তাহলে ওদের খুবই উপকার হবে, গাটা একটু শীতল হতে পারে। তাহলে আমরা ওর লোমগুলো আস্তে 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 আস্তে, ওকে ডাকলেই শুয়ে পড়লো, লোমগুলো আস্তে আস্তে আমরা কেটে দিলাম। কাটতে কাটতে ওর বাবা, আমার মেয়ে অনেক রকমের ওকে গল্প শোনাচ্ছিল, গায়ে মাথায় হাত বোলাচ্ছিল। ও চুপ করে শুয়েই আছে, কারণ ওর ভালো লাগছে, গাটা একটু হালকা হচ্ছে। ওর ল্যাজটা ঠিক ঢাকের পালকের মতন, ঢাকের পালক যেমন ফুলে ফেঁপে থাকে, খুব দারুণ দেখতে হয়, ওর ল্যাজটা ঠিক ওই রকমই। এবং যদি একটু হাওয়া নাড়াও তাহলে ভালো হাওয়া লাগবে গায়ে। হুম তারপরে ওর লোমগুলো আস্তে আস্তে ভালো করে আমরা ধীরে ধীরে কাঁচি দিয়ে কেটে দিলাম। কেটে দিয়ে একবার আঁচড়ে দেখে নিলাম যে আর ছোট বড় কোথায় আছে। একটা সাইড কাটা হয়েছিল আর একটা সাইড বাকি ছিল, সেটাও কেটে দিলাম আস্তে আস্তে। তারপরে কেটে দিয়ে ওকে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেওয়া হবে। বাবা অনেক রকমের কথা বলছিল লোম কাটতে কাটতে, এবং লোম কাটার এই পর্বটা আমি করি। খুব তাড়াতাড়ি আমি কাঁচি চালিয়ে ওর লোমগুলো কেটে দিতে পারি। শেষ পর্যন্ত এই লোমগুলো জড়ো করা হলো।